कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আবার অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি অনেকদিনই ভিডিও বানাইনি, আমার শরীরটা খারাপ ছিল আর সেই জন্য ভিডিও বানাতে পারিনি। তো গাইস আজকে যাব আমি আমার দিদি বাড়ি ঘুরতে। তো তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর ছাদে প্রচুর রোদ, পুরো আমি তাকাতেও পারছি নি। তো চলো এখন যাওয়ার জন্য রেডি হওয়া যাক। তোমাদেরকে পুরো আমি ডাইরেক্ট আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো গাইস এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও।
ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
তো গাইস আমি রেডিও হয়ে গেছি আর এখন আমাদের গাড়ি আসছে, তো চলো এখন যাব, টোটো চলে আসছে, তো এখন যাব। আর ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইস তোমরা একবার আজকের ওয়েদারটা দেখো, আজকে প্রচুর রোদ, তোমরা একবার দেখো। ঠিক আজকে একটু বেশি রোদ, আর রোদ তো ভালো লাগেনি আমার, ছিয়া থাকলেই ভালো লাগে।
এখানে দেখো আমার ভাই ব্যাগের উপরে বসে আছে, আর আমরা দিদি বাড়ি যাব। শুধু আমি আর আমার ভাই যাবনি, আমি, আমার ভাই আর আমার আরেকটা দিদি, আমরা তিনজন মিলেই যাব। সাফানকে আমি জিজ্ঞাসা করছিলাম যে তুই দিদি বাড়িতে যেয়ে ঠিক কি কি করবি, ও তো বলছে আমি অনেক এনজয় করবো। গাইস এখানে অলরেডি টোটো চলে আসছে, এখন আমরা টোটোই করেই যাব। আর তোমরা কি ভাবছো দিদি বাড়ি আমি টোটোই করে যাব? না না, টোটো থেকে বাসে উঠবো, বাস থেকে আবার টোটো, তো এভাবেই যাব। এখানে আমার ভাই অনেক এক্সাইটেড দিদি বাড়ি যাওয়ার জন্য। তো গাইস এখন আমরা বড়দার চৌকান যাব, আর ওখানে অনেক কিছু কেনাকাটা করার আছে, আর কেনাকাটা করব।
তো গাইস আমরা চলে এসেছি আমাদের বড়দার চৌকানেতে, আর আমি, আমার দিদি আর আমার ভাই যাচ্ছি। আর এখন আবার মিষ্টি দোকানেতে কিছু কেনার জন্য, তো আসো।
তো গাইস প্রথমে চলে এসেছি মিষ্টি দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর এখানে দেখো অনেক রকমের মিষ্টি আছে, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা নেব। মিষ্টি অনেক রকমের ছিল মিষ্টি।
কি দেখছো? কিনে দেবো।
এইদিকে আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখন যাব ফলের দোকানে ফল কেনার জন্য। বেসিক্যালি গাইস আমি ফলের দোকানে চলে আসছি, আর আমার অনেক রকমের ফলও কেনা হয়ে গেছে।
এখন আমি আমার বান্ধবীর সাথে দেখা করব, ওদের বাড়ি চৌকানেতেই। তো চলো ওর সাথে, ওর কাছে যাওয়া যাক।
আচ্ছা, স্কুল যাচ্ছিস তো? সোমবার না কবে? সোমবার। ও, আমি মঙ্গলবার যাবো, সোমবার যাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, আর কেমন আছিস তুই বল?
ভালো আছি, তুই?
হ্যাঁ, ভালো আছি।
গাইস, বাস চলে আসছে, এখন আমি বাসে করেই যাব দিদি বাড়ি। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে আছো, তারা ফটাফট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও তো।
তো গাইস, আমরা আমার দিদি বাড়ির কাছাকাছি চলে আসছি, আর একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখন। আর এখানে আমার ভাই আছে বসে, দিদি, আমি, আমরা তিনজনে আসছি। আর আমার ভাই আসবে আমাদেরকে আনতে, তো এখন আমরা এখানেই আছি। সাফান।
আজকে এতটাই পরিমাণে গরম ছিল, আর এদিকে দেখো আমার ভাই ক্লান্ত হয়ে গেছে এই রোদ গরমেতে এখানে বসে আছে। আর এদিকে আমাকে প্রচুর পিয়াস পেয়ে গেছিলো, আমি এখানে পানি খাচ্ছি। তো গাইস, অনেকটা রাস্তা জার্নি করার পরে আমার ভাই তো পুরো ক্লান্ত হয়ে গেছে, আর ও এখানে পুরো শুয়ে পড়ছে।
কখন আমি দিদির বাড়ি পৌঁছাবো আপু?
তো গাইস, আমি আমার দিদিদের বাড়িতে চলে আসছি অনেকক্ষণ আগেতেই, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আছি এখন, আর ওখানে আমার ভাই সাফান বসে আছে, আর এখানে আমি আছি। আর আমরা অনেকক্ষণ চলে আসছি, পৌঁছে গেছি।
এদিকে আমি, আমার ভাই, আমার দিদি, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম। আমি বিছানাটাই বসছিলাম, আর আমার ভাই দেখো এদিকে ও শুয়ে পড়েছে। এখানে এসি চলছে। আর এদিকে আমি আমার ভাইকে জিজ্ঞাসা করছিলাম, তুই এখানে এসে কতটা খুশি? বলছে তো আমি অনেক খুশি।
My name is Syed Safan Islam.
তো গাইস, আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হচ্ছে যে আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।